হ্যালো বিয়র্স বর্তমান সময়ে কি ভাইরাল হচ্ছে দেশের বর্তমান পরিস্থিতি সবাইকে বিকাশের মাধ্যমে পাঁচ হাজার টাকা অনুদান দিচ্ছেন ডক্টর ইউনুস তো এটা কতটুকু সত্য এটা কি আসলেই দিচ্ছে টাকাটা যদি থাকে তাহলে আপনারা এটাকে পাবেন এখানে দেখুন অনেকেই কমেন্টস করেছে পাইসি যারা পাননি মেসেজ করুন উপায় বলে দিচ্ছি আরেকজনে লিখেছে আমি পাইসি এবং এখানে আরেকজনে বলেছে মাত্র পেলাম দুইটা বিকাশ খোলা ছিল দশ হাজার টাকা পেয়েছি তো এই টাকাটা কি আসলেই দিচ্ছে আর যদি দিয়েও থাকে এটা কিভাবে পাবেন সো বিহর্স আজকের ভিডিওটি শুরু করার আগে বসে আমার চ্যানেলটি করে রাখবেন দেখুন এখানে তারা লিখেছে বর্তমান দেশের পরিস্থিতি মোকাবেলার জন্য বিখ্যাত সামাজিক উদ্যোক্তা এবং শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস একটি বিশাল মানবিক উদ্যোগ গ্রহণ করেছেন তিনি দেশের বিভিন্ন প্রান্তের দরিদ্র এবং সমস্যাগ্রস্ত মানুষের সহায়তার জন্য পাঁচ হাজার টাকা করে অনুদান প্রদান করার ঘোষণা দিয়েছেন ডক্টর এ এই উদ্যোগটি দেশের চলমান অর্থনৈতিক সংকট এবং সামাজিক সমস্যার প্রেক্ষাপটে বিশেষভাবে গুরুত্বপূর্ণ সো এই টাকাটা যেহেতু বিকাশ থেকে সবাইকে দিচ্ছে তো আমি এটা বিকাশের সাথে কথা বলেছিলাম এটা সততা জানার জন্য আমি যখন সরাসরি বিকাশকে অ্যাসএমএস দিয়েছিলাম ভাই ডক্টর ইউনুস নাকি বিকাশ থেকে সবাইকে পাঁচ হাজার করে টাকা দিচ্ছে এটা কি সত্যি নাকি মিথ্যা এখানে দেখুন তারা লিখেছে অনুগ্রহ করে এই ধরনের ভুল তথ্য দ্বারা বিভ্রান্ত হবেন না বিকাশের তুমুল জনপ্রিয়তার জন্য কিছু অসাধু চক্র বিভিন্ন নকল ওয়েবসাইট তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে নানা ধরনের মিথ্যা অফার দিকে বিকাশের সুনাম নষ্ট করার চেষ্টা করছে বর্তমানে বিকাশ এই ধরনের কোনো অফার ঘোষণা করেনি এবং উক্ত অফারগুলোর সাথে বিকাশের কোনো সম্পর্ক নেই তাই এসব মিথ্যা অফারের লোভে পরে কিংবা প্রতারিত হয়ে এই ধরনের কোনো ওয়েবসাইট অথবা অন্য কোনো মাধ্যমে কোনো লেনদেন করবেন না এবং আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার পিন ভেরিফিকেশন কোড বা অন্য কোনো তথ্য না এছাড়া এই ধরনের ওয়েবসাইটের লিঙ্ক সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা থেকে বিরত থাকবেন মনে রাখবেন বিকাশ কখনোই আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন ভেরিফিকেশন কোড জানতে চায় না সো এটা তাদের সাথে কথা বলে জানা গেল যে এটা সম্পূর্ণই একটা মিথ্যা কথা এখানে দেখুন যে ওয়েবসাইটটা থেকে এটা শেয়ার করা হয়েছে এখানে দেখুন ক্যাম্পেইন মানে বিকাশ যে অফিসিয়াল সাইট রয়েছে সেখান থেকে সো সেখানে এরকম কোনো পোস্ট নেই এবং বিকাশ সের সাথেও কথা বলে জানতে পারলাম যে এটা সম্পূর্ণ মিথ্যা একটা বুয়া সো এটা যারা শেয়ার করেছে এটা আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য এটা শেয়ার করেছে তো অবশ্যই এগুলো থেকে দূরে থাকবেন আর এই ভিডিওগুলো কিন্তু খুবই ভাইরাল হচ্ছে টিকটকে সো অবশ্যই এগুলো থেকে আপনারা বিরত থাকবেন এখানে কাউকে পিন কোড শেয়ার করবেন না তাহলে কিন্তু আপনি আপনার বিকাশের সব টাকা হারিয়ে ফেলবেন সো বেহস আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না আর আমার চ্যানেলেটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সো বেহস ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ